বাংলাদেশের একজন জনক, আপনারা আমরা সকলে জানি বাংলাদেশের জনক। আমি যদি বলি যে মার্শাল আর্টের জনক, এই জিনিসটা একটু ভুল হবে। কেন বাংলাদেশের জনক? এই বাংলাদেশে মার্শাল আর্টের জন্ম দিয়েছেন যিনি, এই বাংলাদেশে মার্শাল আর্টকে এগিয়ে নিয়েছেন যিনি, তিনি আজকে অনুষ্ঠানের মধ্যমণি। এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব গ্র্যান্ডমাস্টার ওস্তাদ জাহাঙ্গীর আলম ভাই, উনি উপস্থিত আছেন। উপস্থিত আছেন কিংবদন্তি অভিনেতা আশরাফুল ইসলাম ডন ভাই এবং উপস্থিত আছেন অত্র এলাকার সম্মানীয় ব্যক্তি, আমি এক্স্যাক্টলি সেভাবে নাম জানি না। সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর যে মানুষটার কথা আমি বলতে এসেছি, বিশেষ করে গ্র্যান্ডমাস্টার ওস্তাদ জাহাঙ্গীর আলম ভাইয়ের কথা, যিনি বাংলাদেশে আমার শখ, এখন আমার একটা স্বপ্ন আছে, উনি রাজি হবেন কিনা, দাদা আমি আপনার একটু ছাত্র হব, আমার মানে জীবনের একটু নিরাপত্তা দরকার, আমি আপনার স্টুডেন্ট হতে চাই একটু, মানে আমার এই জীবনে আসে। আর আরেকটি কথা, ঐতিহাসিক সার্ক শীর্ষ মানবাধিকার সম্মেলন বাংলাদেশ সহ টোটাল 11টা দেশ অংশগ্রহণ করতে যাচ্ছে আগামী 17ই অক্টোবর বঙ্গবন্ধু, সরি দুঃখিত, চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। এই অনুষ্ঠানে মানবাধিকার কমিশনের পক্ষ থেকে আমি ঘোষণা দিলাম, ওনাকে এবং ডন ভাইকে আমরা স্বর্ণপদকে ভূষিত করব মানবাধিকার কমিশনের পক্ষ থেকে। সে রিয়েল স্বর্ণপদক, কোনো এ পদক না, স্বর্ণপদকে ভূষিত করব। বাংলাদেশকে অনলি 10 জনকে দিব অল ওভার বাংলাদেশ। এর মধ্যে 4 জন মুক্তিযোদ্ধাও আছে এবং এর মধ্যে শিক্ষকও আছে। একটি কথা বলে যাই, সেটা হচ্ছে আমি একটু কথা দীর্ঘ করেছি, আন্তরিকভাবে দুঃখিত, একটু ক্ষমা চেয়ে নিচ্ছি প্লিজ মাননীয় প্রধান অতিথি। আমি এই কথাটুকু একটু বলতেছি যে বীর মুক্তিযোদ্ধা, প্লিজ কমিশনের পক্ষ থেকে একটা তালি হোক ওনার জন্য। খুব অভিনন্দন। আমরা ওনাকে আমার পার্সোনাল গাড়ি ড্রাইভার দিয়ে আমি ওনাকে নিয়ে আসব এবং সেই সাথে আমাদের কিংবদন্তি অভিনেতা আমাদের আশরাফুল ইসলাম ডন ভাই, উনিও থাকবেন। দুইজনকে মানবাধিকার কমিশনের পক্ষ থেকে স্বর্ণপদকে ভূষিত করা হবে। এবং এই যে একটা নিরাপত্তার বিষয়, কিছুক্ষণ আগে ভাই সাহেব এসে আমাকে বলে গেলেন, এই যে কারাতি, আমি কিন্তু প্রায় আপনারা হয়তো দেখবেন আপনাদের বাংলাদেশ ক্যারাতি ফেডারেশনের মনে হয় মহাসচিব মাননীয় প্রধান অতিথি সেন্টু ভাই সম্ভবত, আমাদের ভারতবর্ষের যিনি অল অফ সেক্রেটারি জেন্ডার বো ভাইয়ের সঙ্গে, তারপর হচ্ছে রুবেল ভাইয়ের সঙ্গে ছবি পাঠাইছেন আমার কাছে, সেন্টু ভাইয়ের আসো। বিশেষ করে গ্র্যান্ড মাস্টার যদি আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি, উনি যদি চায় যে মানবাধিকার কমিশন ক্যারাতির জন্য, বিশেষ করে এই ক্যারাতি অ্যাসোসিয়েশন বা ক্যারাতি ফেডারেশনের জন্য বাংলাদেশে কিছু করুক, ওনারা যদি চায় তাহলে আমরা এগিয়ে আসব, আমরা ওনাদের পাশে থাকব এবং যে কোনোভাবে সহযোগিতা চাক, অর্থনৈতিকভাবে হোক, কিংবা আমি আরেকটা কথা বলতে যাচ্ছি, বাংলাদেশে কারাতি নামে আলাদা একটা প্রতিষ্ঠান হোক। ওনারা তো ব্যক্তিগতভাবে বিভিন্ন অ্যাসোসিয়েশন খুলেছেন, একাডেমি খুলেছেন। উনি যদি চান যে বাংলাদেশে, উনি যেমন আমাদের কাছে মধ্যমণি, ঠিক উনি চাইলে তাহলে বাংলাদেশে একটা প্রতিষ্ঠান করা হোক শুধু কারাতে প্রশিক্ষণের জন্য, যে একটা শিক্ষা প্রতিষ্ঠান হোক, যাহা ওনার নামেই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে। আমরা মানবাধিকার কমিশন পাশে থাকব।